Dear students, welcome again to U2Can Learn English. তো আমি চলে এসেছি english honours 1st year জন্য একটি স্পেশাল ভিডিও ক্লাস নিয়ে। আর আজকের ভিডিও ক্লাসটি আমাদের হচ্ছে what is scansion of verses, অর্থাৎ scansion নিয়ে আমরা আলোচনা করব। তো কয়েকটি ভিডিও ক্লাসের মাধ্যমে আমি তোমাদের scansion বিষয়টি নিয়ে আলোচনা করব, কারণ তোমরা অনেকেই কমেন্টে লিখেছো যে তোমাদের scansion নিয়ে স্পেশাল প্রবলেম রয়েছে, এমনকি তোমরা ভিডিও ক্লাসের নিচেও তোমরা এইভাবে দিয়ে থাকো যে scansion নিয়ে কোনো ভিডিও ক্লাস আছে কিনা। আসলে বিষয়টি কিছুটা জটিল, আর এটার জন্য ধারাবাহিক কয়েকটি ভিডিও ক্লাসের প্রয়োজন। তো তারই ধারাবাহিকতায় আমি কিন্তু আজকে লেকচার 1 দিয়ে শুরু করছি। তো আজকের যে আমাদের আলোচনার বিষয় সেটা হচ্ছে কি scansion কি, তার definition এবং এর প্রয়োজনীয়তা কি এবং এর এলিমেন্টসগুলো কি। তার মানে আমাকে প্রয়োজনীয়তা জানতে হবে যে কেন আসলে স্ক্যানশনটা প্রয়োজন, কেন আমরা এটাকে শিখবো, তাই না? আসলে কি আদৌ আমার শেখার প্রয়োজন আছে কিনা, ঠিক আছে? এই বিষয়টা আমাদেরকে জেনে তারপরে আমরা সামনের দিকে এগিয়ে যাব যে scansion শেখার জন্য স্টেপ বাই স্টেপ আমাদের কি কি করতে হবে। ওকে, তা চলো আমরা চলে যাই আমাদের মূল কথাতে। প্রথমে আমরা দেখে নিই definition, স্ক্যানশনটা আসলে কি। বলছে দেখো, scansion or scanning is the breaking up of poems, lines or verses. মানে হচ্ছে কবিতার যে সকল লাইন বা ভার্সগুলো রয়েছে সেগুলোকে ব্রেক আপ করে ফেলা, মানে ছোট ছোট অংশে খণ্ড করে ফেলা, ইনটু মেট্রিক্যাল ফিট, বিশেষ করে কিসে মেট্রিক্যাল ফিট মানে মিটার রিলেটেড কয়েকটা অংশে, and identifying the stress and unstressed syllables. এখানে কয়েকটি ওয়ার্ড রয়েছে যেগুলো তোমাদের কাছে বিশেষ অপরিচিত হতে পারে। প্রথমটা হলো কি দেখো, মেট্রিক্যাল, তারপরটা হচ্ছে ফিট। তাহলে মেট্রিক্যাল বা মিটার কি জিনিস, ফিট কি জিনিস, তারপরে হচ্ছে এখানে স্ট্রেস বা আনস্ট্রেস কি জিনিস। এই শব্দগুলো সম্পর্কে না জেনে আসলে বিষয়টা বোঝা কঠিন। তারপর আমরা ডেফিনেশনটা খেয়াল করি এবং দেখো এখানে আমি একটা ইমেজ দিয়েছি, একটা ভার্স লাইনকে এইভাবে খন্ড খন্ড অংশে ভাগ করা হয়, ঠিক আছে? মানে এখানে স্ট্রেস মানে হচ্ছে ফোর্স দিয়ে বলা বা একটু লাউডলি উচ্চারণ করা হয় কোন সিলেবলকে, তারপর হচ্ছে কোনটাকে আনস্ট্রেস মানে হচ্ছে একটু স্মুথলি বা not loudly উচ্চারণ করা হয়, সেরকম বিষয়গুলোকে দিয়ে একটা কবিতার যে রিদম হয় বা রাইম হয় বা একটা মিউজিক্যাল যে ইফেক্ট হয় সেই ইফেক্টটাকে দান করার জন্যই মেইনলি আমাদের স্ক্যানিং বা স্ক্যানশনটা প্রয়োজন। ঠিক অনেকটা গানের ক্ষেত্রে যেমন কোনো একটা গীতিকার যখন একটা গান লেখেন, তিনি ওই সুরটাকে তৈরি করার জন্য বা অন্যের কাছে ওটাকে দেওয়ার জন্য তিনি একটা গ্রামার ব্যবহার করে থাকেন। গানেরও কিন্তু একটা গ্রামার রয়েছে, তাই তো? যেটা আমরা সারেগামা দিয়ে যে নোটেশনগুলো দিয়ে থাকি, সেই নোটেশনগুলো যখন অন্য কেউ ওটাকে হারমোনিয়াম বা মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টে তুলবে তখন সে সেই সুরটা পাবে। ঠিক একইভাবে একজন কবি যখন একটা কবিতা লেখেন তখন তার রিদমিক প্যাটার্নটা কেমন হবে সেটা যেহেতু তিনি নিজে সৃষ্টি করেন, তাই না? তো অন্যজন এই রিদমিক প্যাটার্নটা কিভাবে পাবে, কিভাবে উচ্চারণ করবে, হয় তার কাছ থেকে সরাসরি শিখতে হবে, আর না হলে তিনি scansion করে দিবেন বা স্ক্যান করে দিবেন। ওই স্ক্যানশনটা দেখে দেখে আরেকজন ব্যক্তি ওই কবিতাটা কবি যেভাবে রিদমিক ওয়েতে বা মিউজিক্যাল ইফেক্ট দিয়ে ওটাকে রিসাইট করতে চেয়েছেন, সেইভাবে অন্য ব্যক্তিও করতে পারবে। তার মানে এই স্ক্যানশনটা হচ্ছে মিউজিক্যাল ইফেক্টের মাধ্যমে একটা কবিতা রিসাইট করা যায় কিভাবে সেটাকে অন্যের কাছে জানানো, ঠিক আছে, যে এটাকে কিভাবে আমরা রিসাইট করতে পারি, এটা হচ্ছে মেইনলি বিশেষ প্রয়োজন। ওকে, তাহলে এখানে আমরা আস্তে আস্তে শিখে যাব যে আসলে ফিট কি, মিটার কি, স্ট্রেস কি, আনস্ট্রেস কি, আমরা আলোচনার ধারাবাহিকতায় কিন্তু শিখে নিতে পারবো। তো দেখো পারপাস অফ scansion, তাহলে পারপাসটা কি আমরা অলরেডি বুঝে গেছি। বিশেষ করে দেখো scansion helps the reader to easily recognize regularity and variation in a poem. Regularity and variation, একটা কবিতার সাথে একটা কবিতার পার্থক্য কি, অথবা মিড যে সকল স্টেঞ্জা রয়েছে বা হচ্ছে যে সকল খণ্ড রয়েছে, মেট্রিক্যাল ফিট রয়েছে, এগুলোর মধ্যে প্রোনাউন্সিয়েশনের ক্ষেত্রে বা রিসাইটেশনের ক্ষেত্রে যে রিদমিক প্যাটার্নগুলো হবে তার ভ্যারিয়েশনগুলো কি, রেগুলারিটি কি, তারপর হচ্ছে অ্যান্ড কাউন্ট the syllables, কয় সিলেবল বিশিষ্ট রয়েছে ভার্সটি, making it easy to determine the rhythm, রিদমটা কেমন হবে, and flow of the piece, এবং সেই রিদমের ফ্লোটা কেমন হবে সেটা জানতে আমাদেরকে scansion হেল্প করে থাকে। ওকে, তো দেখো এখানে আমি shall I compare thee to a summer's day এটাকে একটু দেখিয়েছি। যেমন এইখানে যেভাবে দেওয়া আছে, এই যে একটা কাপ দেওয়া আছে, একটা ওয়ান্ড, কাপ মানে হচ্ছে আমরা বুঝবো আনস্ট্রেস, ওয়ান্ড মানে হচ্ছে স্ট্রেস, এভাবে আনস্ট্রেস স্ট্রেস আনস্ট্রেস স্ট্রেস, এইভাবে কিন্তু একটা রিদমিক প্যাটার্ন কিন্তু রয়েছে। মানে কি, shall I compare thee to a summer day, এর ভিতর দেখো কিছুটা হচ্ছে আনস্ট্রেস প্রথমটা, তারপর হচ্ছে একটা স্ট্রেস, মানে কিছুটা স্লোলি উচ্চারণ করছি বা সাউন্ড ইফেক্টটা কম হচ্ছে, কোনো জায়গায় লাউডলি উচ্চারণ করছি। এইভাবে একটা ডাউন আপ ডাউন আপ কিন্তু একটা ইফেক্ট রয়েছে, ঠিক অনেকটা সঙ্গীতের মতো বা গানের মতো, হ্যাঁ, যেখানে এক ধরনের রিদম থাকে, হ্যাঁ, ডাউন আপ ডাউন আপ, হ্যাঁ, এরকম ভাবে এইটাকে আমরা রিসাইট করার সময় ঠিক ওই রকম একটা ইফেক্ট দিয়ে কিন্তু সিম্পলি রিডিং করবো না যে shall I compare thee to a summer's day, thou art more lovely and more temperate, এভাবে করে রিডিং এর জন্য কিন্তু পয়েম না। পয়েম হচ্ছে কি রিসাইট করার জন্য, যেখানে একটা কি থাকবে, মিউজিক্যাল ইফেক্ট থাকবে, সেই মিউজিক্যাল ইফেক্ট দান করার জন্যই কিন্তু আমরা স্ক্যানশনটা করে থাকি। তাহলে পরবর্তী পারপাসটা কি দেখো, understanding the structure of the poetic form. যখন তুমি এরকম পয়েটিক ফর্মটা কেউ আন্ডারস্ট্যান্ড করতে পারবে বা তোমরা পারবে, তখন কি হবে, allows a reader to understand the poem on a deeper level. তার মানে সিম্পল রিডিং করলে যে মিনিংটা আসে, দেখা যাচ্ছে রিসাইট করলে পারে তার থেকে ডিপ মিনিং অনেক সময় চলে আসে, কারণ রিসাইটেশনটা হচ্ছে কানের সাথে রিলেটেড। আর তাহলে কানেও যখন আমাদের একটা মিউজিক্যাল ইফেক্ট দিবে, তখন একই সাথে তার যে কনটেক্সট এবং যে মিউজিক্যাল ইফেক্ট, এই দুটা মিলে একটা কবিতার যে আরো ডিপার মিনিং রয়েছে সেটা কিন্তু পেতে আমাদেরকে সাহায্য করবে, বা মনের ভিতরে আমাদের কি ধরনের দোলা দান করছে, কি টোন দিচ্ছে, সেগুলো কিন্তু আমাদেরকে এই scansion হেল্প করে থাকে। তারপরে কি হচ্ছে দেখো, This analysis of verse or prosody also allows a reader to, আরো কিছু করতে সাহায্য করে একজন রিডারকে। আমরা দেখি সেগুলো কি কি। প্রথমটা হচ্ছে কি দেখো, determine the meter of a poem by dividing a line into feet and noting the syllabic pattern of each foot, যেটা আমরা আগে জেনেছি যে আমরা এখানে মিটারটাকে ডিটারমাইন করতে পারি এবং সেখানে আমরা লাইন দিয়ে আলাদা আলাদা করতে পারি, যেটা আমরা shall I compare thee to a summer's ডেতে দেখলাম। তারপরে কি হচ্ছে দেখো, determine the type of line by its length in feet, অর্থাৎ ফিটের সংখ্যা অনুসারে এটা কি iambic pentameter নাকি আয়াম্বিক টেট্রামিটার, এরকম ভাবে টেট্রা না মনোমিটার, ডাইমিটার, এই সকল লাইনের যে লেন্থ সেগুলো পেতে আমাকে সাহায্য করে। যেমন এখানে আমি দেখিয়েছি যে মনোমিটার মানে 1 ফুট বিশিষ্ট, একইভাবে এরকম 2 ফিট হচ্ছে ডাইমিটার, তারপর হচ্ছে ট্রাইমিটার হচ্ছে 3 ফিট, তারপর হচ্ছে টেট্রামিটার হচ্ছে 4 ফিট, পেন্টামিটার হচ্ছে 5 ফিট বা হেক্সামিটার হচ্ছে 6 ফিট। মানে একটা লাইনের লেন্থ কত বড়, কয়টা ফিট ওর ভিতরে রয়েছে, সেটাকে ডিটারমাইন করতে আমাদের scansion সাহায্য করে থাকে। আরো কি দেখো, understanding how a poem's rhythm contribute to its meaning, যেটা আগে বলছি যে রিদম অনেক সময় তার মিনিং এ কন্ট্রিবিউট করে, মানে মিনিংটা আরো বেশি ডিপে নিয়ে যাওয়ার জন্য রিডারকে হেল্প করে বা আন্ডারস্ট্যান্ড করতে হেল্প করে। এরপর কি দেখো, map out the natural rhythm of free verse or blank verse, এটা ফ্রি ভার্স নাকি ব্ল্যাঙ্ক ভার্স, তাই তো এই বিষয়টা বুঝতে কিন্তু আমাদেরকে সাহায্য করে, ম্যাপ আউট করতে সাহায্য করে, মানে ডিটারমাইন করতে সাহায্য করে। ওকে, তারপর হচ্ছে কি, figure out how a poem is meant to be read aloud, এবং এই কবিতাটা যখন আমরা রিসাইট করব তখন কিভাবে আমরা রিসাইট করব সেটা কিন্তু বলে দেয়, ওই গানের মতো যে আমরা কোন সুরে গানটি গাইবো, তাই তো ঠিক একইভাবে পোয়েমটি আমরা কোন রিদমে রিসাইট করব সেটা আমাদেরকে ফিগার আউট করতে বা বুঝতে সাহায্য করে থাকে scansion. তো দেখো, এই scansion শেখার জন্য আমাদের সামনের দিকে এগিয়ে যেতে যে সকল এলিমেন্ট প্রয়োজন সেগুলো খেয়াল করো। প্রথমটা হচ্ছে সিলেবাস, ছোটবেলা থেকে আমরা শিখে এসেছি, তারপর আবারও আমরা দেখব। এরপর দেখো অ্যাকসেন্ট, যেটা স্ট্রেস বা আনস্ট্রেস এই বিষয়গুলোকে নির্দেশ করে। তারপর হচ্ছে ফুট, তারপর হচ্ছে মিটার বা মেজার, এই যে বিষয়, এই বিষয়গুলো আমাদেরকে জানতে হবে। আরো কিছু সিম্বল রয়েছে যে সিম্বলগুলো সম্পর্কে আমাদের আইডিয়া নিতে হবে। তো এইগুলো যদি আমরা ধারাবাহিকভাবে শিখি তাহলে আমাদের স্ক্যানশনটা আমরা সহজেই করতে পারবো। তো তারই ধারাবাহিকতায় আমাদের পরবর্তী ক্লাস হবে হচ্ছে সিলেবাস নিয়ে। ওকে, তো আশা করি তোমরা ভিডিও ক্লাসটি দেখবে। তো আজকের এই ক্লাসে আমি যে বিষয়গুলো নিয়ে কথা বললাম তোমরা একটু মনোযোগ দিয়ে বুঝে নিবে যে আসলে স্ক্যানশনটা কেন প্রয়োজন বা এটা কি, কারণ এই বিষয়টা না জেনে আমরা scansion নিয়ে অনেক সময় বাড়তি কথা বলে থাকি যে কতটুকু শেখা দরকার, কি শেখা দরকার ইত্যাদি নিয়ে। তো আশা করি আজকের এই ভিডিও ক্লাসের মাধ্যমে তোমরা জানতে পারবে যে তোমাদের ক্ষেত্রে স্ক্যানশনটা কতখানি প্রয়োজন। ওকে, তো আজকের ভিডিও ক্লাসে শেষ পর্যন্ত থাকার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। তো পরবর্তী ভিডিও ক্লাসে আবার তোমাদের সাথে কথা হবে এই কামনা নিয়ে শেষ করছি। বাই।